নমস্কার। মাছ মাংসের মতো সয়াবিনের কাটলেট খেতে খুবই সুন্দর লাগে। ঝটপট আপনারাও বাড়িতে মাছ মাংস না থাকলে বানিয়ে ফেলতে পারেন। নমস্কার বন্ধুরা, Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। সোয়াবিন কাটলেট বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি এক বাটি ভেজানো সোয়াবিন। সোয়াবিনটাকে এক মিনিট জলে সেদ্ধ করে ভালো করে এর থেকে জল বের করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, কুচনো পেঁয়াজ। এবার সোয়াবিনটাকে আমি মিক্সিতে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে প্রথমে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব পেস্ট করা সোয়াবিন। সোয়াবিনটাকে দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিতে হবে। এর মধ্যে থাকা সোয়াবিনের মধ্যে থাকা জল আর সোয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচোনো আর আলু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট হতে দেব। ভালোভাবে হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটি মশলা, জিরে ধনে গুঁড়ো শুকনো খোলায় ভালো করে নেড়ে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে কাটলেটের আকারে গড়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে আপনারা আপনাদের পছন্দ মতো কাটলেটের আকার দিয়ে দেবেন। সুন্দর করে এভাবে কাটলেটের আকারগুলো করে আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে তাতে কাটলেটগুলো ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে এইভাবে কোটিং করে নিতে হবে। আপনারা চাইলে এক কোটিং করতে পারেন, আবার ডবল কোটিংও করতে পারেন। আমি এখানে ডবল কোটিং করছি।
দেখুন পুরোপুরি কোটিং করে এবার ডুবো তেলে ভালো করে ভেজে নিতে হবে। পরপর তিনটে আমি কাটলেট দিয়ে প্রথমে ভেজে নেব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর লাল লাল ভাব চলে এসেছে। আমি পরবর্তী কাটলেটগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এক পিঠটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার অপর পিঠটা আমি ভালোভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে কাটলেটগুলো ভেজে নেবেন। এই কাটলেট অসম্ভব সুন্দর খেতে লাগে, কেউ বলবেই না যে এটা মাংসের কিংবা মাছের নয়। নিরামিষও আপনারা বানাতে পারেন। দেখুন কাটলেটটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার নাবিয়ে গরম গরম পরিবেশন করুন সোয়াবিন কাটলেট। দেখুন আমি একটা ভেঙেও দেখাচ্ছি কতটা ভেতরটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা একেবারে সুন্দর হয়েছে আর বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আজকে আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।